আর এই জায়গার থেকে শুরু করে রেল লাইন থেকে একবারে সানপুর পর্যন্ত আমি এই এমপি পদ থেকে যাইবার আগে দেখে যাইবা যে বাইরের মানষে, আপনারা আত্মীয় স্বজন যারা বাউনবাড়িয়া আছে না নি, এরা ইদানিং দেখবা আওয়া যাওয়া বাইরে গেছে, কারণ দেখবা যে এই জায়গাটার মধ্যে বেটা ঘুরাঘুরি করন যায়, কিছু খরচাপাতি বাড়বো আপনারা। আমি চাইতেছি এলাকাটারে এমন জায়গাত লই যেতাম, যেমন ফ্রি। আমার স্বপ্ন হইল গিয়া, আশ্চর্য হইবা আপনারা, চুনারঘাট মাধবপুরে মিললে নয়টা মাঠের কাজ চলতেছে, আমি এখনো সরকারি বরাদ্দ পুরা পাইছি না এখনো। কারণ আমি কইছি যে মাঠ, বাইরের মানষে আইয়া মাঠ দেখতে প্রেমো পড়ি যেত গিয়া, যে বাবারে মাধবপুরে এটি কি তাল ধরছে রে বাবা। যেতাম যেমন ফ্রিল্যান্সিং, আপনারা জানেন আইসিটি মিনিস্টাররে আমি লই আইছলাম, আইয়া কইছি যে এই জায়গা জোগা দিয়ে আর উন্নতি হইতো না, কম্পিউটার তারের ভিত্তিতে আমাদের ছেলেরা এমন ভাবে পড়াশোনা করবো, দেখবেন আপনি এই থাকবো এ নোয়াখালী আর ইনকাম করবো নিউ ইয়র্কের ডলার। এটারে কয় হইল আইসিটি। আমাদের এই যে আমার ভিডিও যারা করতেছে দেখতেছেন না নি, এই জানি তাই কিন্তু টেকা কামাইতেছেন। আপনারা কি মনে করছেন এমনি ভালোবাসা? হ্যাঁ, হ্যাঁ। ওই দেখুন, ওই দেখুন দাঁড়িয়ে যারা আছে, ওই দেখুন। কারণ এই ভিডিও এখন সারা পৃথিবীর বাংলাদেশের
কিন্তু গতকালকে খবর পাইলাম
যে মাধবপুরের এক ছেলের টানে নাকি ফিলিপাইন থেকে এক মেয়ে চলে আইছে। কোন দেশ থেকে? ফিলিপাইন থেকে চলে আইছে মাধবপুরের এক ছেলের টানে। তা আমি চিন্তা করলাম, কাজ শুরুর আগেই যদি ফিলিপাইন, কাজ শুরু করলে তো আমেরিকার থেকে আইব। এটা কিন্তু লক্ষণ বালা, বালা না নি? শোনেন, মানুষ যখন সভ্য হয়, মানুষ যখন শিক্ষিত হয়, মানুষ যখন তার নিজের সংস্কৃতিরে ধারণ করে, মানুষ যখন সৎ হয়, তখন তার জন্য পৃথিবী কেন, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে জায়গার মানুষ ওয়েট করে না যে ওই জায়গায় যেতে পারতাম যদি। আমরা কি কারণে বিদেশে যাওয়ার জন্য পাগল হয়ে যাই? কারণ হচ্ছে কি, এরা আমরা বুঝি যে ওই জায়গায় গেলে আমাদের এখান থেকে বেশি শান্তি পাওয়া যাবে। আমি আমার বাড়ি যে জায়গায়, আমার বাসা যে জায়গায়, নির্বাচনের আগে বলছিলাম যে যদি আমি পাশ করি, তোমরা একটা কাজ করো, এখন যদি বায়না করেও থাকো, তাও জায়গা জমি আর বিক্রি করো না। কারণ হলো আমি পাশ করলে জায়গার দাম বাড়ি যাবে। কারণ জায়গার দাম বাড়ে মানুষের কারণে, শুধু মাটির কারণে না। মানুষ যদি ভালো জন্মায়, তো এই জায়গার দাম বাড়ে। আমি এই যে দেখেন, আমি এখানে বক্তব্য রাখতেছি, কিন্তু আমার নজর কিন্তু ওই ছেলেরা খেলতেছে। কারণ আমার কষ্ট হইতেছে যে আমি এমন এক এলাকার এমপি, যে এলাকায় এরা মাঠে খেলতেছে না, আরেকজনের খেতে খেলতেছে। আমার কি ইচ্ছা করে না এদেরকে একটা মাঠ দিতে পারতাম যদি? দেখেন, এই যে কয়দিন পরেই দেখবেন মাঠের এই জমির মালিকে কইবে, "ওর, ওর, এখানে আইও না, ওকে আমি রুয়াইতাম, ক্ষেত রুয়াইতাম।" এই খেলা শেষ না নি?